শেফা, খুশি, এরা অবশ্যই এই মুহূর্তে আছেন। এদের উদ্দেশ্য করে বলি যে যেহেতু এই অনুষ্ঠানটায় আমরা জড়িয়ে গেছি, ভবিষ্যতেও থাকবো, এটা কথা দিতে পারি। আচ্ছা, আর হাবিব ভাই, একে আমি জানতাম অনেক আগেই যে এরকম এক
হ্যালো, মঞ্চের সামনে আছি সবাই। আমাদের কেক কাটা হবে, সবাই একটু চলে আসি এখানে। বক্সটা একটু চাপাও,
রাহুল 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 সব রাহুল।
চলছে ভিডিও। আজ আমরা এখানে অনুষ্ঠান পার্টি করতে আসছি। আমাদের বিশাল ভাই তিনি এই মনিটরের দায়িত্ব আছেন,
সবাই একটু বসি। আমরা সবাই যারা দাঁড়িয়ে আছি, আমি আবারও বলছি, আমাদের বিবিসি বাংলা টেলিভিশনের মিডিয়া আড্ডা গ্রুপের যারা আমরা পদে আছি, আমি নামগুলো ঘোষণা করতেছি।
যেটা দেখতে
আমাদের সভাপতি শেফারা সাগর, আমরা তাকে ব্যবস্থাপনা পরিচালক, তাকে আমরা চিকন আলী ভাই এবং কে এম প্রান্ত এবং অভিনন্দন।
ওরেই দেম ছেন পুরোটা এগুলো।
সবাই কেমন আছেন? ধন্যবাদ সবাইকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আমি
আমি বিবিসি বাংলায় আপাতত নতুন।
হ্যাঁ এখানে আছি। এ পর্যায়ে আমরা ছোট্ট করে
এগিয়ে যাব। আর আমরা সবাইকে সম্মান দিয়ে দূর আমরা আগাইতে চাই, ইনশাল্লাহ আমরা সামনে যাব।
ছোট হিসাবে সবাই গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। আগামী পথ আমাদের এই বিবিসি বাংলা টিভি, ওনারা সবাই এটাতে আমরা যেন ওইভাবে আমরা আসতে পারি বা থাকতে পারি বা সবাইকে ভালোবাসতে পারি, সেই ভালোবাসার অধিকারটা যেন আমরা পাই এবং সবাইকে দিতে পারি, সেটা আপনাদের কাছে।
সাংস্কৃতিক সম্পাদক আর জে মেহেদী হাসান, ধন্যবাদ।
মানুষের জন্য।
কষ্ট করছে এই গ্রুপটা নিয়ে। আর আমাদের সাইপাড়া আছে, হ্যাঁ, চেপা আছে, হ্যাঁ, আমি আরো বড় দেখতে চাই এটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন।
মাঝে ভিডিও কনফারেন্সে উপস্থিত হচ্ছেন আমাদের সহসভাপতি, যিনি তার কথা শুনবো। সবাই যুক্ত হয়েছেন, যাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের মিডিয়া আড্ডার সাথে থাকার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর বিবিসি মিডিয়া আড্ডা গ্রুপের আজকের এই
খেলা হবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখানে আমার শ্রদ্ধেয় হায়দার ভাই আছেন, আমার শ্রদ্ধেয় চিকুন আলী ভাই আছেন, খুশি ভাবি আছে, তারপরে আমার শ্রদ্ধেয় বড় ভাই সে হচ্ছে মহাসচিব আশিক আরজু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অ্যাটেন্ড করার জন্য। তারপরে আমাদের হাবিব ভাই, আমি দেখতে পাচ্ছি সে মন খারাপ করে বসে আছে। হাবিব ভাই আপনি এখানে আসেন, আমি অনেকক্ষণ ধরে আপনাকে ফলো করছি বাট আমি কিছু বলতে পারছি না। হাবিব ভাই সামনে আসেন, তাড়াতাড়ি সামনে আসেন, না হবে না, পিছন থেকে সামনে আসেন। অ্যান্ড আমার আশিক আরজু জামাই বাবাজি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে অ্যাটেন্ড করার জন্য। অ্যান্ড আমাদের সাথে যে সব সময় আছেন এত কাজের ভিড়ে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড আমাদের শামীম ভাই, তারপরে কামাল ভাই, তাছাড়াও আমার পাশে গ্রিন ভাই, সবচেয়ে বেশি বললাম না দুষ্ট, এবং আমাদের সাথে অন্যান্য যারা আছে আপুরা আছো, তারপরে আমার এই আপুটার নাম যেন কি, অনেক কষ্ট করে অ্যাটেন্ড করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নাদিয়া, হ্যাঁ তিশা, আমি তিশাকে চিনি না, ও আচ্ছা তিশা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অ্যাটেন্ড করার জন্য। অ্যান্ড আমাদের গ্রুপে যারা আমার সাথে আর কি, আমার কথায় যারা আর কি আমাদের গ্রুপে অ্যাড হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ
ভিতরে খোলা ময়দানে শিশিরে ভিজে সবাই আমরা একত্রিত হয়েছি। আমরা এর পরবর্তীতে দেখব এভাবে আশা করি যারা এর সাথে জড়িত, বিশেষ করে অঙ্গাঙ্গিভাবে যারা জড়িত, শেফা, খুশি, এরা অবশ্যই এই মুহূর্তে আছেন। এদের উদ্দেশ্য করে বলি যে যেহেতু এই অনুষ্ঠানটায় আমরা জড়িয়ে গেছি, ভবিষ্যতেও থাকবো, এটা কথা দিতে পারি। আচ্ছা, আর হাবিব ভাই, একে আমি জানতাম অনেক আগেই যে এরকম এক
দেখছেন কি হচ্ছে, পুরো উল্টা পাল্টা ড্যান্স চলছে। আমাদের চেকন আলী ভাই আছে, দেখেন চেকন আলী ভাই, না ভাই তিনি ছবি তুলতে তুলতে ব্যস্ত। তো আসলে ক্যামেরাতে একটু দেখায়, দেখেন যে অবস্থা, পুরো ঢাকা কি পুরো গুতাগুতি, পুরো সিপা, দেখেন কি অবস্থা, সিপা পুরো বিন্দাস হয়ে গেছে।
জামাই বাবাজি, জামাই ভাই,
দেখছেন তো সিপা অবস্থা পুরো আমার সব।
জামাই আপনার।
गजब की चमक तेरे गालों में, आजा तू लगा दूं मैं फूल तेरे बालों में।
सीने से लगा ले मुझे अपना बना ले,
ঠিক আছে, লাগাও। আমার
सजन रे झूठ मत बोलो। सुनो मियाँ तुम हो दीवाने, तुम हमसे मरते हो दिल कैसे माने। सुनो मियाँ तुम हो दीवाने, तुम हम पे मरते हो दिल कैसे माने। सच्ची सच्ची कह दो ना सजन, झूठ मत बोलो सजन।